পাশাপাশি স্মরণ করছি সহস্রাধিক ছাত্র ভাইদেরকে যারা নিজের রক্ত জীবনের বিনিময়ে বাংলাদেশকে তৃতীয় মুক্তিযুদ্ধের উদয়ন করেছেন। সম্মানিত ছাত্র জনতা, এই অবমাননার বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলকে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী আলোচনা করেছেন। এই দেশে প্রত্যেকটা খুনের উপযুক্ত বিচার করা হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের দেশের সম্পদ যাতে নষ্ট না করি, তিনি আমাদের প্রত্যেকের প্রধান রাজনৈতিক দলের মাধ্যমে আমাদের কাছে উচ্চ আহ্বান জানাচ্ছেন, আমরা যাতে উচ্ছৃঙ্খলতা না করে বিষয়টাকে স্বাভাবিকভাবে গ্রহণ করি আল্লাহর শুকরিয়া আদায়ের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আগামী দিন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির কর্তৃক এ সহস্রাধিক শহীদের জন্য দোয়া হবে। সকাল 10টায় শোকরানা মিছিল হবে এবং মিছিলের পরবর্তীতে আপনাদের উদ্দেশ্য তাবারক বিতরণ করা হবে এবং আমাদের ভাইদের জন্য দোয়া করা হবে ইনশাআল্লাহ। এই দাওয়াত দিয়ে আমি আপনাদেরকে শান্তভাবে উক্ত বিজয় উদযাপন করার জন্য শুকরিয়ার মাধ্যমে আল্লাহকে সেজদা দিয়ে এই উদাত্ত আহ্বান জানিয়ে কথা শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় মোসাদ্দেক ভাইকে। এ সবাই আমার সাথে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
সবাই বলে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
এই গরুটি কালকে যে শহীদ যে বাইরে আছে তাদের উদ্দেশ্যে দোয়ার একটা আয়োজন করা হয়েছে এবং দোয়ার পরে যে তাবারুকের মধ্যে গরুটি এবং আরেকটি গরু আসতেছে। ইতিমধ্যে আমাদের কাছে যে সংবাদটি আসলো, এই গরুটি খাওয়ানো হবে এবং কালকে সকাল 10টা বাজে সবাইকে বাঙ্গড্ডা বটতলা তিমুনি রাস্তায় একত্রিত হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছে কেন্দ্রীয় কমিটি বাংলাদেশ জামায়াত ইসলামী।